বাজার করে তার বাড়ির দিকে রওনা দিচ্ছেন। আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি তুলে biswajit vlog সাতশো নব্বই ইউটিউব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখান তার সারথিটাকে কিন্তু তার মন্দিরের কাছে বেঁধে রাখছে আর কি, যাতে না ভেসে পালিয়ে যায় আর কি। এটা কত টাকা নিয়েছে বিজয়বাবু?
এটা পঁচিশশো টাকা নিয়েছে।
আর দেখান আপনাদেরকে আমি এক হাঁটু কোমরে এসে জল পর্যন্ত আপনাদেরকে ভিডিও দিচ্ছি। সত্যি দেখেন বাড়ির অবস্থাখানা, সত্যি ভয়ঙ্কর দৃশ্য ঘটেছে আর কি। পুরো জায়গাগুলো দেখেন, পুরো মাটির বাড়ি, জল ঢুকে গিয়েছে ভিতরটাতে। মানুষগুলো সত্যি। দেখুন বন্ধুরা, আমাদের বিজয়বাবু এখন তার বাড়ির সামনে নৌকা নিয়ে ভাসাভাসি করছে। তার এখন বর্তমান অবস্থা দেখাচ্ছি। দু হাজার চব্বিশ সালে ভেসে যাওয়া কোদালিয়া গ্রামের বিজয়বাবু এখন তিনি, মানে যেটা আমার কুটুম বাড়ি বলেছিলাম আপনাদেরকে, দেখেন তিনি এখন বাজার করে তার বাড়ির দিকে রওনা দিচ্ছেন। আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি তুলে biswajit vlog সাতশো নব্বই ইউটিউব। দেখেন বন্ধুরা, দেখেন আমাদের মধ্য রাস্তাতে আরও কিছু বাড়ি প্লাবিত হয়ে গিয়েছে জলে। মানে দেখেন এদের এনাদের কি অবস্থা, মাটির বাড়ি গড়াতে জল লেগে গিয়েছে। দেখেন বাড়ির অবস্থাখানা, সত্যি ভয়ঙ্কর দৃশ্য ঘটেছে আর কি। পুরো জায়গাগুলো দেখেন, পুরো মাটির বাড়ি, জল ঢুকে গিয়েছে ভিতরটাতে। মানুষগুলো সত্যি খুবই কষ্ট করে দিন কাটাচ্ছে এই জায়গাটাতে দেখাচ্ছি। এটা পুরো কোদালিয়া গ্রামের ঘটনা আর কি। পাঁশকুড়া কংসাবতী নদীর জল পুরোপুরি জায়গাটা কি করেছে দেখুন। আর ভয়ানক দুদিন বৃষ্টিতে মানুষজন কিন্তু পুরো বাড়ির বাড়ি ছাড়া হয়ে গেছে, বাড়ির ভিতরেও জল। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কি অবস্থা মানুষগুলোর, সত্যি কিন্তু খুবই কষ্টকর। পুরো জায়গাগুলো কিন্তু পুরো প্লাবিত হয়ে গেছে, বাড়িতে ঘরে জল ঢুকে গিয়েছে কিছু কিছু মানুষদের। তখন এই জায়গাগুলো অনেক ফাঁকা ছিল আর কি। গতকালকের বৃষ্টিতে পুরো জায়গাটা এরকম হয়ে গেছে আর কি। পুজোর আগে বৃষ্টি এসব থামেনি মনে হয়।
এখন এক মাস
এক মাস ধরে এরকম থাকবেন?
এরকম উপায় নেই, যতক্ষণ না জলটা কমে।
সরকার থেকে কিছু পেয়েছেন?
এই চাল ডাল দিয়েছে, কিছুটা দিয়েছি।
আচ্ছা, যেগুলো সরকার থেকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিজয়বাবু কিন্তু সরকার থেকে দিয়েছেন, এই জিনিসগুলো দেখাচ্ছি বিজয়বাবু। আর দেখা কি কি দিয়েছে দেখি বিজয়বাবু একটু তো আপনার সবাইকে দেখে দিই,
চাল দিয়েছে, হ্যাঁ, আর চারটি মুড়ি দিয়েছি।
দেখি দেখি কি কি দিয়েছে।
আচ্ছা, ব্যাগের মধ্যে চাল মুড়ি সব প্যাকেট করে রেখেছে আর কি। আর বাড়ির সামনে কিন্তু এখন দেখেন এখনও বৃষ্টি পড়ছে। এই জায়গাটা দেখেন জলের মধ্যে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে। এরপরে মানুষটি কোথায় দিয়ে থাকবে সত্যি কিন্তু দেখেন পুরো জায়গাগুলো কি অবস্থা হয়েছে বন্ধুরা। এখান তার সারথিটাকে কিন্তু তার মন্দিরের কাছে বেঁধে রাখছে আর কি, যাতে না ভেসে পালিয়ে যায় আর কি। এটা কত টাকা নিয়েছে বিজয়বাবু?
এটা পঁচিশশো টাকা দিয়েছে। হ্যাঁ, ছাব্বিশশো টাকা বলেছিল, পঁচিশশো টাকা নিয়েছি।
কোথা থেকে কিনেছেন?
আমি কোলাঘাট থেকে কিনেছি।
আচ্ছা, কোলাঘাট থেকে কিনেছে মানে জিনিসটি, আর পঁচিশশো টাকা নিয়েছেন আর কি, মানে ছাব্বিশশো টাকা দাম দিয়েছিল, দরদাম করে পঁচিশশো টাকাতে এটা এসেছে। তো সত্যি বিজয়বাবুর প্রচুর কষ্টের দিন কাটছে। তোমরা দেখাচ্ছি এটা কোদালিয়া গ্রামের বাসিন্দা ইনি। আর এনার বাড়ির আশেপাশটা জায়গাগুলো দেখো কি অবস্থা হয়েছে। এখানে তার সবজি বাগান ডুবে গেছে, বাড়ির আগলি পুরো জায়গাগুলো একদম জলপ্লাবিত, মানে বন্যার থেকে বিপদ বাঁচার আর উদ্ধার নেই সত্যি কিন্তু। দেখেন এই।